আপনি যান এই মুহূর্তে হসপিটালে গিয়ে দেখবেন আপনাদের আমাদের চাইতে বহুত ভালো ভালো ছেলেরা হসপিটালে দৌড়াদৌড়ি করতেছে, পাগলের মতো চিৎকার করতেছে। হয়তো তার মা অসুস্থ, বাবা অসুস্থ, এক ব্যাগ রক্ত লাগবে, কাউকে খুঁজে পাচ্ছে না। আছে না নাই? আলহামদুলিল্লাহ বলেন না, সবাই জোরে একবার আওয়াজ করে বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন, ইয়া আল্লাহ, আল্লাহ আমাদেরকে সুস্থ রেখে এখনো মসজিদে বসিয়ে রেখেছেন, আলহামদুলিল্লাহ। এর চাইতে আর বড় পাওয়ার নাই। রসুল বলেছেন শাবাবাকা কাবলা হারামিক, ও জোয়ান, ও জোয়ান, তোমাদেরকে বলছি ভাই, শাবাবাকা কাবলা হারামিক, নজোয়ানি শেষ হয়ে যাওয়ার আগে কাজে লাগাও, নজোয়ানিকে কাজে লাগাও, যৌবন শেষ হয়ে যাওয়ার আগে কাজে লাগাও। এই যে মুরব্বী যারা বসে আছেন, এই মুরব্বীরা যদি আজকে 70 বছর পর্যন্ত আজ থেকে তাহাজ্জুদের সেজদা দিয়ে যে সওয়াব পাবে, একটা জোয়ান একটা সেজদা তাহাজ্জুদের দিলে তার চাইতে বেশি সওয়াব পাবে। কারণ জোয়ান সে চাইলে আজকে গুনার কাজ করতে পারবে, চাইলে হারাম কাজে যেতে পারবে, চাইলে বন্ধু বান্ধবদের সঙ্গে সারা রাত আড্ডায় কাটাইয়া দিতে পারবে, কিন্তু নজোয়ান যখন না করে আল্লাহর কদমে সেজদায় পড়ে যায়। রব বলেছেন আমি আমার বান্দার প্রত্যেকটা কদমের সওয়াবকে 70 গুণ বাড়াইয়া দেই। জোয়ানের আবারও বলছে, শোনো ভাই, আমি তো তোমাদের মতোই জোয়ান, আমি তোমাদেরকে কি বলতেছি এভাবেই তো সারা বছরই কথা বলি। কথাটা শোনো ভাই, আমরা যদি আজকে ইবাদত করতে পারি, বৃদ্ধ বয়সে যাওয়ার পরে যদি ইবাদত নাও করতে পারি, দেখবেন 40 বছর সরকারকে সার্ভিস দিয়েছে, সরকারি জব করেছে, সরকারি চাকরি করেছে, প্রাইমারি স্কুলে পড়িয়েছেন বা যে কোনো একটা জায়গায় সরকারকে আপনি সরকারি জব করেছেন, এখন আপনি অবসর নিয়েছেন, সরকার জানে আপনি অবসরে চলে যাচ্ছেন, আগের মতো আর জোয়ানি নাই, চাইলে আগের মতো আর কাজ করতে পারবেন না। এই জন্য সরকার আপনাকে কি দিচ্ছে? ভাতা দিচ্ছে না? দেয় না? পেনশন দেয় না? কথা বলছেন না কেন? এককালীন দেয়, আবার পুরা জিন্দেগিও দেয়, দিতে থাকে, বুঝাতে চায় তুমি আমাকে 40 বছর সার্ভিস দিছ, এখন দেওয়ার মতো শক্তি নাই, যাও আমি তোমাকে মনে রাখলাম, তুমি জোয়ানি আমাকে দিয়েছ আর বৃদ্ধ বয়সে আমি তোমাকে দিলাম। রব বুঝাতে চাইলেন, বান্দা তুমি জোয়ান বয়সে যদি আমার ইবাদত করো আর বৃদ্ধ বয়সে যাওয়ার পরে ইবাদত না করতে পারো, আমি দেখতেছি জোয়ান বয়সে তুমি তাহাজ্জুদের সালাতে লম্বা রুকু করেছ, লম্বা সেজদা দিয়েছ, বৃদ্ধ হয়ে গিয়েছো, এখন আর উঠতে পারো না, প্রস্রাব তোমার পড়ে যায়, দাঁড়াতে পারো না, বডি কাঁপে, আর নামাজ পড়তে পারো না, মনে বড় আফসোস হচ্ছে। ও জোয়ান, আমিও বলে দিলাম, তোকে পেনশন দিলাম, যা এখন নজোয়ান বয়সের ইবাদতকে বৃদ্ধ বয়সে আমি আল্লাহ চালু রেখে দিলাম, চালু।
রব তো তা চায়, রব চায় যেন জোয়ানিকে কাজে লাগাও। আবার বলছি শাবাবাকা ক্বাবলা হারামিক, ও জোয়ান, আবার বলছি, আমি বলছি, আমি আজ থেকে 50 বছর আগে পরে, আজকে যাদের বয়স 20 বছর 30 বছর, আজ থেকে 50 বছর পরে আপনিও দেখবেন আর হাঁটতে পারতেছেন না, আপনিও দেখবেন চুকে দেখতেছেন না, আপনিও দেখবেন মসজিদে আগের মতো আসতে পারতেছেন না, আপনিও দেখবেন ঠিক মতো কাপড় পরতে পারতেছেন না, আপনিও দেখবেন চুকে আর কোরআন শরীফের হরফ দেখতেছেন না। এই দিন আসার আগে আগে এখনই সঞ্চয় করো, এখনই জমা করো। ওই দিন রব বলেছেন যখন পারবে না, আমি আমার জিম্মাদারিতে তোমার আমলের সবগুলো খাতা নজওয়ান বয়সের ইবাদত দিয়ে কমপ্লিট করে দেব। সুবহানাল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ। জোয়ান, আবার বলছি শাবাবাকা কাবলা হারামিক, তোমার দাড়ি পেকে যাওয়ার আগে ভালো হয়ে যাও, দাড়ি পাকবার আগে ভালো হয়ে যাও। জোয়ান, তুমি এখনো দাঁড়িয়ে নামাজ পড়তেছ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমি এটা গর্ব করে বলতে পারি, আমাদের এই বিনোদ বিবি মসজিদে আমরা কোনো চেয়ার নাই, কোনো চেয়ার নাই, বাংলাদেশের কোনো চেয়ার নাই। আমি তো মাঝে মাঝে বলি, অনেকে আমাকে রাগও করেন, অনেক জায়গায় আমার এটা দায়িত্ব মনে করে বলে, আমি বলি মসজিদের চেয়ার থাকলে জ্বালায়া ফেলাইবেন, মানে আল্লাহর সামনে মাস্তানের মতো বসার মতো ক্ষমতা কারো নাই। আল্লাহর সামনে হেলান দিয়ে বসে ভাব ধরে নামাজ পড়বেন, এর ক্ষমতা আল্লাহ কাউকে দেয় নাই। আমাদের মসজিদে আছে কয়েকটা টুল, টুলে বসে ভাব ধরা যায় না, টুলে ধরে যদি একটু ভাব ধরতে চান তাহলে পুড়ে যাবে, ঠিক কিনা? টুলে বসে হেলান দিতে পারবেন না, টুলে বসে উল্টাপাল্টা করলেই টুল শুদ্ধ পড়ে যাবে। কারণ যতক্ষণ টুলে বসবেন বোঝা গেল ততক্ষণ খুশুর সাথে ইবাদত করবেন, ঠিক আছে না? ও বাবা, আপনাদেরকে বলতে শুনো আমার কথা, রাগ কইরো না। যদি দাঁড়ায়া নামাজ পড়তে পারো দাঁড়াও, যদি তোমার দাঁড়াবার শক্তি না থাকে কারো কাঁধে ভর করে দাঁড়াও, তাও দাঁড়িয়ে নামাজ পড়ো। যদি তুমি লাঠিতে ভর দিয়ে দাঁড়াতে পারো তাও দাঁড়িয়ে নামাজ পড়ো। যদি তুমি দুইজনের কাঁধে ভর করে দাঁড়াতে হয় তাহলে দাঁড়িয়ে নামাজ পড়ো। যদি হেলান দিয়ে দাঁড়াতে হয় তাও দাঁড়িয়ে নামাজ পড়ো। যদি তোমাকে কোনোভাবে দাঁড়াবার শক্তি থাকে তাও দাঁড়িয়ে নামাজ পড়ো। কারণ রব বলেছেন আমি হলাম মাবুদে মেহেরবান, তুমি আমার বান্দা, আমার সামনে যত কিছুই হোক বসার চেষ্টা করিও না।
দাঁড়াইয়া থাকো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দেগিতে কোনোদিন বসে নামাজ পড়েন নাই চেয়ারে, কারণ তিনি যখন দাঁড়াতে পারতেন না, দুই সাহাবীর কাঁধে ভর করে দাঁড়াতেন। পড়েন না হাদিস, দুইজন সাহাবীর কাঁধে ভর করে দাঁড়াতেন, তাও বসতেন না। এমনকি আম্মাজান আয়েশার কাঁধে ভর করে রসুল দাঁড়াতেন, তাও বসতেন না। কারণ রব বলেছেন নামাজে দাঁড়ানো এটা ফরজ। নামাজে দাঁড়ানো কি ফরজ? কারণ দাঁড়াচ্ছি কার সামনে? আর যদি বসতে হয় কেমনে বসবো? নামাজে বসার স্টাইলই আলাদা। একবারে পাও ভাঙ্গো, হাত হাঁটুতে রাখো, মাথা নিচের দিকে রাখো। রব বুঝাতে চাচ্ছেন ভদ্রতার সর্বোচ্চ সীমা আমার সামনে ঠিক রাখো, কারণ আমি রব তোমার সামনে আছি, আমার সামনে ভাব ধরে বসতে পারবে না। ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ। এজন্য আমারও ভাল লাগে যে আমাদের কোনো চেয়ার নাই, এখন সব টুল। এজন্য যারা টুলেও বসে আমরা নামাজ পড়ি, আমরা অবশ্যই সবাই দাঁড়াই। এটা আমি বলতে পারি আমার মুসল্লিদেরকে, অবশ্যই আমরা যারা টুলে পড়ি আমরা দাঁড়াবার সময় অবশ্যই দাঁড়াই, দাঁড়াই না? শুধু রুকু সেজদার সময় বসি। যদি শক্তি থাকে দাঁড়াবার, আজকে বলছি আপনি দাঁড়াবেন। যদি এভাবে হাত দিয়ে দাঁড়াতে হয় তাও দাঁড়াবেন, যদি হেলান দিয়ে দাঁড়াতে হয় তাও দাঁড়াবেন, লাঠিতে বোর্ড দিয়ে দাঁড়াতে হয় তাও দাঁড়াবেন। যদি আপনি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আর পারতেছেন না, আপনি বইসা যান, কতক্ষণ বইসা আবার দাঁড়ান। এরপরে রব বলেছেন আমি যখন দেখব আমার বান্দা দাঁড়াবার জন্য কত কসরত করতেছে, আমি রবের সামনে সম্মান প্রদর্শনের জন্য কত চেষ্টা করেছে, বান্দা যা, তোর জোয়ানি বয়সের দাঁড়ানোকে 70 গুণ বাড়াই এই বুড়া বয়সে ইবাদত কমপ্লিট করে দিলাম, আমি তোর ইবাদতে লিখে দিলাম। চেষ্টা তো করতেছিস তুই, আর পারবি না কারণ বুড়া হয়ে গেছিস। আমরা চেষ্টাটা করে যেতে পারবো না ইনশাল্লাহ? আমরা চেষ্টা করে, হ্যাঁ একবারই মাজুর, আমি দাঁড়াতেই পারবো না, সমস্যা হয়ে যাবে, তাইলে তো আপনি বসবেন। তা কোথায়? যদি নিচে বসতে পারেন নিচে বসেন, কিন্তু নিচে বসলে অনেকের হাঁটু ভাঙলে হাঁটুতে সমস্যা, কিডনিতে সমস্যা, হাঁটু ভেঙে নিচে বসতে পারবেন না, উঁচা জায়গায় বসা লাগবে। তো আপনি উঁচা জায়গায় কই বসবেন বলেন না? টুলে বসবো আমরা। অর্থাৎ আমি বুঝাতে চাচ্ছি এটা না, আমি বুঝাতে চাচ্ছি আমাদের সকল কাজে আমরা যেন শুধুমাত্র ফলো করি আমার কাজটা কি আল্লাহর কাছে পছন্দ হচ্ছে কিনা, আমি কি আল্লাহর সামনে তাওয়াজু ইনকেসারি, আমি নিজেকে দুর্বলতা বুঝাতে পারলাম কিনা, আমি আল্লাহর সামনে সর্বোচ্চ সম্মান বুঝাতে পারলাম কিনা, আমি আল্লাহর সামনে নিজেকে গোলাম হিসাবে প্রকাশ করতে পারলাম কিনা। গোলাম তো তার মুনিবের সামনে ভাব ধরে বসবে না। কথা বলেন না কেন? আমরা কি সবাই বলেন কি? আর গোলামের চাইতে সম্মানের আর কিছু নাই।
গোলামের চাইতে সম্মানের আর কিচ্ছু নাই। এজন্য রব বলেছেন আমার রসুলকে যখন তিনি হিজরত করালেন, তখন কি আল্লাহ বলেছেন আমি আমার এক নবীকে, আমি আবার এক রসুলকে মক্কা থেকে নিয়ে গেলাম বাইতুল মুকাদ্দাসে, মেরাজে নিয়ে গেছি, এই কথা বলছেন? রব বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমি মুনিব আমার এক বান্দাকে, আমি মুনিব আমার এক গুলামকে সফর করিয়েছি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। আল্লাহ বোঝাতে চাচ্ছেন মুনিব মানুষকে, আমার সৃষ্টিকে গোলাম বলতে পছন্দ হয়, আর গোলাম যখন নিজেকে গোলাম হিসাবে স্বীকার করে তখন আমি রব খুশি হয়ে যাই। এজন্যে আমরা কার গোলাম? সবাই বলেন, খুশি করব কারে? আল্লাহরে খুশি করব, আল্লাহরে খুশি করব। আমাদের কথাবার্তা আল্লাহকে খুশি করব। আমরা যখন দুশ্মনের সাথেও কথা বলবো, মুচকি হাসি দিয়ে কথা বলবো। রসুল পাক বলেছেন প্রত্যেকটা মুচকি হাসিতে 10 নেকি। আসতে বললেন সুবহানাল্লাহ। মানুষের সাথে কথা বলবেন মুচকি হাসি দেয়া, দেখবেন সব জায়গায় শুধু সোয়াব আর সোয়াব, সোয়াব আর সোয়াব। আপনি হাঁটতেছেন রাস্তা দেয়া, আপনি হাঁটেন রাস্তার ডাইন পাশ দিয়ে হাঁটতেছেন, হঠাৎ দেখছেন রাস্তার মধ্যখানে একটা পাথর পড়ে রয়েছে। অন্যের যদি গাড়ি যায় আর গাড়ির চাক্কার নিচে পাথরটা পড়ে, হয়তো পাথর টান দিয়ে সে কারো পায়ে লাগবে, কারো গাড়ির গ্লাসে লাগবে, ব্যথা পাবে। আপনার এটা মাথায় আসছে, আপনি হালকা ছোট একটা পাথর জমিন থেকে সরাইয়া দিলেন। রাসূলে পাক বলেছেন একটা জিন্দা মানুষকে গাড়ির চাকার নিচ থেকে বাঁচাইয়া দিলে যেই সওয়াব হয়, রাস্তার থেকে ছোট পাথরটা সরাইয়া দিলে সওয়াব পেয়ে যায়। সওয়াব। আপনি কি পারেন না? কত সুন্দর ইসলাম, ইসলামটা এত সুন্দর, আপনি এটা করতে পারলেন না। নবীজি বলেছেন আপনার কাছে কিছুই নাই, মনে রাখবেন একজনের কাছে আছে 500 কোটি টাকা, সে 200 কোটি টাকা আল্লাহর রাস্তায় দান করেছে, তাও বহুত কিছু করে আল্লাহর রাস্তায় দান করেছে। আর আপনার আছে 5 টাকা, আপনি দিয়ে দিয়েছেন 1 টাকা। রব বলেন তার 500 কোটির 200 দিয়া যে সওয়াব, তোমার 1 টাকা দিয়েই সওয়াব। কারণ আসেই তো 5 টাকার নাই। এজন্যে রব বুঝাতে চাচ্ছেন তোমার যা আছে তার সর্বোচ্চটুকুন তুমি দেও, যা আছে তোমার সবটুকুন ভালোবাসা আমাকে দেও, আমি বুঝবো। এজন্যে আমরা সকল কাজে সকল সময় প্রত্যেকটা কাজে মুখে যখন খাবার উঠাবো পেট ভরে খাওয়ার জন্য খাইয়েন না, আমি আমার দিল থেকে বলছি, আমিও আমার মনে পড়ে না বুঝ হওয়ার পরে আমিও আমার পেট ভরে খাওয়ার জন্য খাই। যারা আমাকে কাছে থেকে চিনে, খুব কাছে থেকে আমাকে চিনে, তারা জানে খাবারের ইচ্ছা থাকবার পরেও খাই না। কাছে থেকে আমি এটা বুঝাতে চাচ্ছি, এজন্য আবারও বলছি, কেন এজন্য আবারও বলছি, আমি যে লোকমাটা মুখে দিচ্ছি, আপনি চিন্তা করবেন এটা কি পেট ভরার জন্য খাচ্ছি না আমার রবকে রাজি করার জন্য খাচ্ছি। রব যদি খুশি হয়ে যায়, আমি না খেয়ে থাকলেও তো আমি জান্নাতি, খেয়ে থাকলেও তো জান্নাতি। এজন্য আমার প্রত্যেকটা লোকমায় যেন রব খুশি হয়ে যায়, এই চিন্তা করে আমি খাবো। আমি যখন খাবারের জন্য বসবো, আপনি চিন্তা করবেন আমার বসাটাই কি রব খুশি হচ্ছে কিনা। রব যদি খুশি হয়ে যায়, আমার বসাটাই তো সন্তুষ্ট। আপনার 100টা আইটেমের খাবার লাগবে না, আপনি ডাল ভাত দিয়ে খান, রব যদি খুশি হয়ে যায় ডাল ভাতই জান্নাত পেয়ে যাবেন। ঠিক কিনা বলেন না? খুব চিন্তা করেন, খুব চিন্তা করেন। আপনি মসজিদে আসছেন, আপনার দামি কোনো পোশাক নাই, আপনি টেনশন করার কিছু নাই। রব বলছেন এই পোশাক আশাক দিয়ে আমার কিছু আসে যায় না, আমি দেখতে চাইব। রব তো এবার বুঝাতে চাইলেন, এই দুনিয়ার জমিনে তো বহুত বড় বড় সাহাবী যার পোশাকই ছিল না, স্বামী স্ত্রী মিলে পোশাক ছিল একটা, কিন্তু এরপরেও আল্লাহ তাদেরকে দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহু আকবার বললেন না? ঘরে খাবার নাই, ঘরে খাবার নাই, পরবার মতো পোশাক নাই। আবারও বলছি, আবারও বলছি, ঘরে খাবার নাই, পরবার মতো পোশাক নাই, মাথা গুজবার মতো একটা জায়গা নাই, এরপরেও তারা জান্নাতের সার্টিফিকেট দুনিয়া থেকে নিয়েছেন। আজকে পরনে কাপড়ের অভাব নাই, খাওয়ার জিনিসের অভাব নাই, থাকবার মতো বাড়ির অভাব নাই, যে জিনিসের অভাব দিলের ভিতরে আল্লাহর ভালোবাসা নাই। যান দেখেন একজন রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালাইয়া দেখবেন সিটের মধ্যে হেলান দিয়া, এই যে কিটা পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে পানিতে ভাত দিয়া মানে এমন খাচ্ছে, মানে মোটামুটি তার বডিতে 30 বছরের ভিতরে আর জ্বর সর্দি হয় নাই, আছে না? সিটি ঘুমায় গেছে গা, এই যে কি এর সিটে, রিক্সার সিটে, কোন টেনশন নাই তার, কোনো টেনশন নাই। ঘুম ভাঙলেই আবার টান দেয় রিক্সায়, যে কোনো জায়গায় ঘুমিয়ে পড়েছে। আর তোমার কয়েকশো কোটি টাকা আছে, তোমার দামি ম্যাট্রেস আছে 1 কোটি টাকার, বিছানার পালংটা 2 কোটি টাকার, ঘুমিয়েছ বিছানায়, ওষুধও খাইছো আরো 20টা, এরপরে ঘুম আসে না। কথা বলেন না কেন?
ও টাকাওয়ালা, আপনাদেরকে বলছি, হাজার কোটি টাকার মালিক এই দেশে বহুত আছে, যার রক্তকে পানি করে সম্পত্তি জমা করেছে। এই সম্পত্তির অফিসে, কোটি টাকার অফিসে, কোটি টাকার চেয়ারে বসে অফিসের ম্যানেজার, তার কর্মচারী, কোটি টাকার গাড়ি দৌড়ায় তার কর্মচারী, কোটি টাকার ফ্ল্যাটে থাকে তার কর্মচারী, এয়ার কুলার এয়ার কন্ডিশনে থাকে তার কর্মচারী। আর যিনি মালিক তিনি প্রত্যেক মাসে মাসে ব্লাড চেঞ্জ করে আর সপ্তাহে এক কাপ ভাত খায়। আছে না নাই? দুনিয়াটা গেল কই? কই টাকায় তো আপনারা সুখ দিতেছে না, কোথায়? দুনিয়াকে চিনো। রব বলেছেন, বান্দা, ও বান্দা, তুমি আমার দিকে ফিরে আসো, তুমি আমার দিকে ফিরে আসো, আমি রব তোমাকে আমার কুদরতের কুলে উঠাইয়া নিব, কুদরতের। এজন্য সকল কাজে আমরা, সকল কাজে যত কাজ করি সকল কাজে আমরা হুকুম মানবার চেষ্টা করব। কার? ও ভাই, যখন তুমি সেলুনে যাও চুল কাটার জন্য, তখন যখন তুমি, আমি বলছি না আপনাদেরকে, শুধু এতটুকুন বলছি, যখন তুমি দাড়িতে ওই যে শেভ করো, তখন কি তোমার একটু কষ্ট হয় না? করলামটা কি, করলামটা কি, এটা কোনো কাজ হইল? ইয়া আল্লাহ, এটা কোন কাজ হইল? আমি আদম নবী থেকে মোহাম্মদ নবী, সব নবীদের সুন্নত দাড়ি রাখা, আল্লাহ পছন্দ করেন দাড়ি, জান্নাতীরাও দাড়ি থাকবে আদম বাবা আদমের। আমি করলামটা কি, দাড়িটা কাটতে যাচ্ছি কেন? এই চিন্তা যদি ভিতরে চলে আসে আর দাড়িতে কূপ না লাগিয়ে ছেড়ে দেও, রব বলেছেন কথা দিলাম, এই বিশ্বাসের উপরে থাকলে তোমাকে মাফ করে দেব। এভাবেই তো চলতে হয়, এভাবেই তো চলতে হয়। এজন্য বুঝো ও ভাই, পকেটে টাকা ঢুকানোর আগে দেখবা এটা হারাম না হালাল, টাকাটা পাইছো কই, কোত্থেকে আসছে, এই চিন্তা আমরা করতে পারবো না ইনশাল্লাহ? সবসময় পারবো না ইনশাল্লাহ? যে যে কাজই করেন না কেন, যে যেখানে যে কাজেই থাকেন না কেন, সকল সময় আমরা চেষ্টা করব আমার সকল কাজে আল্লাহকে সন্তুষ্ট করা যাচ্ছে কিনা, রব আমার সকল কাজে খুশি হচ্ছেন কিনা। কারণ দেখবেন ও ভাই, এমন একটা কাপড় যে বানায় সে বিক্রি করে দেয়, যে বানায় সে বিক্রি করে দেয়, যে কিনে নিয়ে আসে সে পরে না, আর যে পরে সে নিজেও জানে না। সেটা হচ্ছে কাফনের কাপড়। যে বানায় সে বিক্রি করে দেয়, যে কিনে নিয়ে আসে সে কিন্তু এটা পরে না, আর যারে পরানো হয় সে জানেই না। ঠিক না? এই কাপড় সবার জন্য তৈরি হচ্ছে, এই কাপড় সবার জন্য তৈরি হচ্ছে। আল্লাহর ওয়াস্তে গুনাহ যতই ছোট হোক আমরা করব না। আমাকে বলেন না, আমাকে বলেন না, গুনাহ যত ছোটই হোক আমরা করব না।
আজকে থেকে আমরা মিথ্যা কথা বলা বাদ দিয়ে দিই, একবারে বাদ ইনশাআল্লাহ। দেখবেন সব ঠিক হয়ে গেছে। নবীজির কাছে কেউ এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমল করলে জান্নাতে যাব? রাসূল দেখলেন ওর সব ঠিক আছে, নামাজ রোজা তাহাজ্জুদ সব ঠিক আছে, কথাবার্তা হয়তো মাঝে মাঝে ঠিক নাই। নবীজি বললেন তুমি মিথ্যা কথা বলবে না, বলে দিছে। কেউ আসছে তার সব ঠিক আছে, হয়তো মা বাবার খিদমত করে না, নবীজি বলেন খিদমতে চলে যাও। অর্থাৎ রসুল যেটা অপূরণ দেখতেন সেটা বলতেন। এজন্য আমরা আজকে বললাম, আমরা আজকে থেকে মিথ্যা বলবো না, বলেন না ইনশাআল্লাহ। দুনিয়া তো থাকবো না কেউ, আজ আমি আছি আপনারা আছেন, কালকে কেউ থাকতে নাও পারে। একদিন দেখবেন সবাই চলে যাব দুনিয়া থেকে, দুনিয়া দুনিয়ার জায়গায় থাকবে, আগের মতো সূর্য উঠবে, আগের মতো সূর্য ডুববে, নারিন্দায় আরো দুই চারটা বাড়ি বাড়বে, আরো জনশক্তি বাড়বে, আরো মানুষ মসজিদে আসবে, কেউ আপনাকে চিনবে না, কেউ চিনবে না। আপনি কোথায় বসে নামাজ পড়তেন, আপনার চেহারা কেমন ছিল কেউ জানবে না। এর অর্থ দাঁড়ালো সব দুনিয়া ঠিক মতো চলবে, কিন্তু থাকবেন না শুধু আপনি। এজন্যে আমরা আজকের থেকে ইনশাআল্লাহ সকল কাজে হুকুম মানব কার? বলেন আল্লাহর, সবাই বলেন আল্লাহর। কার হুকুম মানব? আল্লাহর। আমরা একটা পোশাক পরতেছি, পোশাকের সময় হুকুম মানবো আল্লাহর। আমার এই কথাগুলো ঘরেও পৌঁছাইয়া দিবেন। রব বলেছেন তোমরা নিজেরা ভালো মানুষ হয়ে যাও। আমরা আজকের থেকে ভালো মানুষ হয়ে যাই। আবারও বলছি ভালো মানুষ হয়ে যাই, আবারও বলছি আমরা ভালো মানুষ হয়ে যাই। রব বলেছেন যারা ভালো মানুষ হয় তাদের প্রতিদিনকার জন্য দুইজন ফেরেশতা দেয়া আমি ভালো মানুষগুলাকে সিকিউরিটির ব্যবস্থা করে দেই। আপনি যদি ভালো মানুষ হন, পিপিলিকা আপনার জন্য দোয়া করবে, পশু পাখি আপনার জন্য দোয়া করবে, পুরা সৃষ্টি আপনার জন্য দোয়া করবে। এজন্য কে কি বলল, কে কি করলো, আপনাকে কে কষ্ট দিল, আমরা এগুলাতে দেখতে যাইব না। আমরা বুঝবো যে আমাদের সকল কাজে আমরা রবকে খুশি করতে পারলাম কিনা। ইনশাল্লাহ বলেন না। আজকে থেকে আমরা খুশি করব কারে? বলেন না কারে? আমাদের হাত দিয়েছেন কে? চোখ দিয়েছেন কে? ব্রেইন দিয়েছেন কে? হাত পা দিয়েছেন কে? সব যদি আল্লাহ দিয়েছেন, আমরা কৃতজ্ঞ হব কার কাছে? আল্লাহর কাছে। জীবনে আর কিছুই লাগবে না, জীবনে আর কিছুই লাগবে না। এই যে মসজিদে অনেক জোয়ান ভাইয়েরা আসো, তো তরুণেরা আসো, অনেকে দাঁড়িয়ে, অনেকের অজু ঠিক নাই, পেন ঠিক নাই, পায়জামা ঠিক নাই, হয়তো নামাজ নতুন মসজিদে আসতেছে, বেচারা আগে কলেজ ইউনিভার্সিটিতে পড়তেছে বা কোথাও কাজ করতেছে, নতুন মসজিদে নামাজে আসতেছে, অনেকে টিটকারি হয়তো করেন, দেখো লম্বা লম্বা সেজদা দেয়, প্যান্ট ঠিক নাই, অজু ঠিক নাই, লুঙ্গি ঠিক নাই, গা কি লম্বা লম্বা, এগুলো বলবেন না, কাউকে কষ্ট দিবেন না, তাকে আসতে দিবেন, বুকের সঙ্গে জড়াইয়া ধরবেন, তাকে দিন বুঝাইয়া দিবেন, তাকে কাছাকাছি রাখবেন। একদিন দেখবেন আপনার আমার চাইতে সে ভালো মানুষ হয়ে গিয়েছে। এজন্য আমরা কাউকে দূরে সরিয়ে দিব? বলেন, দূরে সরিয়ে দেব? নবীজি কাউকে দেখলে জড়াইয়া ধরতেন, নবীজি কাউকে দেখলেই জড়াইয়া ধরতেন, তাকে কাছে বসাতেন, কথা বলতেন। নবীজির ব্যবহার দেখে কাফেরেরা মুসলমান হয়ে যেত, আর আমাদের ব্যবহার দেখে মানুষ শুধু রাগ করে, হ্যাঁ, শুধু রাগ করে। অনেক মুসলমান আমি তো দেখি, অনেক বড় বড় আমরা মুসলমান, আমরা পাক্কা নামাজি, আমরা অনেক মুসলমানের দোকানে খরচ করে না, হিন্দুদের দোকানে যেত। আমি কেন বলতেছি কথাটা? তো আমি একদিন জিজ্ঞাসলাম যে আপনি এত বড় বুজুর্গ, তাহাজ্জুদ পড়েন, আপনি দেখি ওই দোকানে খরচ করেন, মুসলমানের আশেপাশে দোকান আছে, কয় হুজুর এ ওজনে কম দেয়, কিন্তু ওর দোকানে গেলে কম দেয় না। তাহলে আমি বুঝতে চাচ্ছি, একজন বিধর্মী সে যদি ওজনই ঠিক রাখে, কিন্তু আপনি মুসলিম, আমি মুসলিম, আমাদের সমস্যা কোন জায়গায় ছিল? কেন এগুলো আমরা করি? এজন্য আল্লাহর ওয়াস্তে বলছি, আল্লাহর ওয়াস্তে আবারও বলছি, যে যে কাজই করেন না কেন, মরা কিন্তু লাগবেই, কবরে যাওয়া কিন্তু লাগবেই, আল্লাহর সামনে কিন্তু হিসাব দেওয়া লাগবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সরিষার দানা পরিমাণ ভালো কাজ করলেও হিসাব দিতে হবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, সরিষার দানা পরিমাণ খারাপ কাজ করলে তারও হিসাব দেওয়া লাগবে না লাগবে না? আখিরাতের জিন্দেগি কোনোদিন শেষ হবে না, দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যাবে, কিন্তু মনে রাখবেন বাবা, এই যেই জীবন শেষ হয় না, এই অনন্তকালের জন্য আমরা জাহান্নামে যেতে চাই। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, বান্দারে, এই দুনিয়ার জমিনে গোটা পৃথিবী, আসমান জমিন, আরশ কুরসি লৌহ কলমকে, গোটা দুনিয়ার জমিনকে তোমরা যদি একটা বক্স বানায় নাও, তোমরা যদি গোটা দুনিয়ার জমিনকে বড় করে একটা বক্স বানায় নাও, পুরা পৃথিবী সৃষ্টি মিলে একটা মাত্র বক্স, এই বক্সের ভিতরে যদি আসমান জমিন কয়েক হাজার বৎসরে আসমান জমিনে ক্ষেত করে এর মধ্যে যদি ধান রাখো, ওখান থেকে একটা পাখি তার ঠোঁট দিয়ে একটা একটা করে ধান নিয়ে যায়, কয়েক হাজার বৎসর, কয়েক লক্ষ বছর নিতে নিতে একদিন দেখবে এই বক্সের সবগুলা ধান শেষ হয়ে গিয়েছে। কিন্তু বান্দারে, আখিরাতের জিন্দেগি তো লম্বা, এরপরেও আখিরাতের জিন্দেগি শেষ হবে না।
এই জিন্দেগিতে কেউ তোমাকে সহযোগিতা করবে না, তোমার সন্তান তোমাকে সহযোগিতা করবে না, তোমার মা বাপ তোমাকে সহযোগিতা করবে না। দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পরে কাউকে তুমি ঠিক মতো পাবা না। সুতরাং দুনিয়ার জমিনে নেক আমল যদি করে যেতে পারো, আল্লাহর হুকুম যদি পালন করে যেতে পারো, রাসূলের তরিকা যদি ফলো করে যেতে পারো। কাউকে আমি এক গ্লাস পানি পান করিয়েছিলাম, কাউকে আমি একটা খাজুর দিয়েছিলাম, কাউকে একটা টাকা দিয়েছিলাম, আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই কাজে হয়তো সন্তুষ্ট হইয়া আমাদের সবাইকে মাফ করে দিতে পারেন, কোন ঠিক কিনা? আপনারা তো সকলেই জানেন, আমিও বলেছি, এক মিনিটে বলে দেই। আপনারা জানেন কত মহিলা হারাম কাজ করবার পরেও কুকুরকে পানি পান করিয়ে তারাও যদি জান্নাতে যেতে পারে, আমরা কেন ভালো কাজ এত বেশি করবার পরেও জান্নাতে যেতে পারি না? এর অর্থ হলো আমাদের ভিতরে আল্লাহর ভয় নাই, আল্লাহর ভয় নাই, আমাদের কোনো কাজে আল্লাহর ভয় নাই। দুনিয়ার জমিনে আমরা বহুত কাজ করে যাই, আল্লাহকে ভয় করি না, হারাম কাজ দেদারসে করি, এরপরে মসজিদে চলে আসি। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বুঝাতে চাইলেন, বান্দারে তুমি দুনিয়ার জমিনে যাই করো না কেন হারাম কাজ করা যাবে? কথা বলেন, হারাম কাজ আজকের থেকে আমরা হারাম খাবো না। সবাই বলেন, সন্দেহ হয় এমন জিনিসও খাবো, মিথ্যা কথা বলবো, এই তো হয়ে গেছে। আজকের থেকে খুব চিন্তা করব যে আমার জবান দিয়ে যেন মিথ্যা বের না হয়, আমরা মিথ্যা বলবো না, হারাম খাবো না। আল্লাহ আমাদেরকে কবুল করুক। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আব্দুস সোবহান পেরেশানি থেকে মুক্তির জন্য দোয়া চেয়েছেন। আবুল হোসেন বিপদগ্রস্ত দোয়া চেয়েছেন। মোহাম্মদ নাহিদ ভাইও সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। মোহাম্মদ জিহাদ নেক মাকসাদ পূরণের জন্য দোয়া চেয়েছেন। মোহাম্মদ আরাশের জন্য দোয়া চাওয়া হয়েছে। মোহাম্মদ শাহজাহান ভাই হজ্জে যাবেন, নিরাপদ যাত্রার জন্য দোয়া চেয়েছেন। মুজিবুল হক দুদু মিয়া অসুস্থ দোয়া চেয়েছেন। নুরুল হক শেখের ছেলের ছেলে সুজন শেখ অগ্নিদগ্ধ হয়ে বার্ন ইউনিটে ভর্তি, সাহায্যের জন্য বলেছেন। আমাকে বলেছেন একজন অসুস্থ, নারিন্দায় কলা বিক্রি করে, আমাকে মসজিদ কর্তৃপক্ষ বলেছেন আপনাদেরকে বলার জন্য, নারিন্দায় কলা বিক্রি করে একজন লোক, উনি আগুনে, ছেলে আগুনে পুড়ে গিয়েছে, উনি যে বার্ন ইউনিটে ভর্তি আছেন, আপনাদের কাছে সাহায্য চেয়েছেন। নামাজের পরে গেইটে থাকবে উনি, আপনারা সহযোগিতা করবেন সবাই। গত জুমায় মসজিদে দান করেছেন 22,300 টাকা।